আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে আমি শাহেদ খান স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব কালিম পাখি বাচ্চার কি কি খাবার দিবেন। আপনারা যারা কালিম পাখি হাঁস মুরগির মতন শখের বিষয়ে পালন করছেন বাসা বাড়িতে, তো তাদের যখন বাচ্চা ওঠে আর কি নতুন একদিন বা দুই দিন বয়সের, তো সেই বাচ্চাগুলোর আপনারা কি কি খাবার দিবেন বা বাচ্চাগুলো কিভাবে আপনারা বড় করতে পারেন, মারা যাবে না, সুস্থ সবলভাবে থাকবে, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
এই
চলুন কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
এই আয়
এই what's up guys, welcome back to my YouTube channel bird likes new update videos.
যা যা ভাগ বোকাচোদা।
Hello everyone, আসসালামু আলাইকুম। বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিদ খান। তো ফার্স্ট টাইমে যখন আপনাদের বাচ্চা উঠবে, ওই বাচ্চার পোলট্রির ফিড গুলিয়ে নরম করে পাখিগুলোর মাদের কাছে দিতে হবে। এবং শুধু পোলট্রির ফিড দিলে হবে না, ওর সাথে ভাতও দিতে হবে মাখিয়ে। ভাত পোলট্রির ফিড মাখিয়ে তারপরে দিলে ওর মা কালিম পাখির মা বাপগুলো বাচ্চাদেরকে গালে তুলে তুলে খাওয়াবে। এবং সব থেকে পুষ্টি জাতীয় খাবার হচ্ছে কালিম পাখির কচুরি পানা, মানে বাচ্চাদের আর কি। জালি কচুরি পানা যদি এনে আপনারা দিতে পারেন, ওইগুলোও কালিম পাখির বাচ্চাদের খুব ভালো একটা খাবার। বা জালি গ্যামা ঘাস, জালি জাতীয় ঘাস এনে দিলেও ওই খাবারগুলো বাচ্চাদেরকে তারা খাওয়ায় থাকে। এবং সব সময়ের জন্য বাচ্চা যখন উঠবে নতুন এক সপ্তাহের বয়সের ভিতরে সবসময় পোলট্রি ফিড খাওয়ানো যাবে না। পোলট্রি ফিড দেওয়া যাবে খুবই কম পরিমাণের, যেটা পোলট্রির ব্রয়লার মুরগির যে ফিডগুলো, ব্রয়লার মুরগির যে খাবারগুলো খায় সেগুলোর কথা বলতেছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন খাবার কীভাবে পালতে হবে, কীভাবে কী করতে হবে। আরও অনেকেই বলেন যে ভাই কালিম পাখির বাচ্চা কিন্তু বাঁচানো যায় না, বাচ্চা হওয়ার পরে কিন্তু মারা যায়। তো কালিম পাখি যতই পানির পাখি হোক না কেন, পানিতে থাকতে ভালোবাসে, পানিতে গোসল করতে ভালোবাসে, যতই হোক না কেন, তাও কিন্তু আপনাদের কালিম পাখি বাচ্চা উঠলে তাদের কিন্তু ওমে রাখতে হয়, ওম দিয়ে। যেমন ভিজে জায়গায়, ঠান্ডা জায়গায়, স্যাঁতসেঁতে জায়গায় রাখা যাবে না। শুকনো খড়কুটো দিয়ে বা বিচলি পল টল হাবিজাবি দিয়ে তাদেরকে কিন্তু খুব গরম জায়গায় রাখতে হবে। তারা গরম জায়গায় থাকতে ভালোবাসে বাচ্চা গেলে। তারা যদি ঠান্ডা জায়গায় থাকে তাহলে মরে যাওয়ার সম্ভাবনা কিন্তু 100% থাকবে। সেক্ষেত্রে আপনাদের বাচ্চা কিন্তু মরে যাইতে পারে, সেগুলো আপনাদের দেখে শুনে রাখতে হবে। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। অনেকে বলে ভাই আমার পাখিতে ডিম পাড়তেছে কিন্তু বাচ্চা ফুটে না, বাচ্চা ফুটলে ওটা মরে যায়। আপনাদের সব ধরনের খাবার দিতে হবে, ভিটামিন জাতীয় খাবার। আর পাখি ছেড়ে পালার চেষ্টা করবেন। অনেকে আছেন ছেড়ে পারলেন না, আটকিয়ে পারলেন, তো সে পাখিগুলো গোসল করতে পারে না, ভালোভাবে মুক্ত আকাশের নিচে না থাকলে ভালোভাবে ডিম বাচ্চা কিন্তু তারা করতে পারবে না, বংশবৃদ্ধি কিন্তু সেভাবে হবে না। তো আপনারা যদি সেগুলো খেয়াল রাখেন, প্রতিদিন গোসল করার পানি দেন, খাবার পাত্র, পরিষ্কার জায়গা, ডিম পাড়ার জায়গা সব কিছু যদি সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন, তাহলে নিশ্চয়ই কিন্তু কালিম পাখিতে ডিম বাচ্চা করবে। আমার পাশেই যে ঘরটা দেখছেন মুরগির ঘর, ওটার ভিতরেই তারা থাকে, তাদের ফ্যামিলিটা নিয়ে, মা বাপ এবং তাদের চারটে বাচ্চা নিয়ে থাকে। এবং এটা কিন্তু সবসময় ছেড়ে দেওয়া হয়, রাত্রে ঘরে রাখা হয়, ঘরে রেখে দরজা লাগায় রাখা হয় এবং সকাল হলে ছেড়ে দেওয়া হয়। ওরা যখন গোসল করতে হয় তখন কলপাড়ে আসে, এসে গোসল করে। বাচ্চাদেরকে খাবার বাইরে দেওয়া হয়, বাইরেতে তারা গালে তুলে খাওয়ায়, পোকামাকড় ধরে ধরে খাওয়ায়, অনেক ধরনের খাবার আছে, মাটি এগুলোও খাওয়ায়, ডিমের খোল, বিভিন্ন খাবার আছে যেগুলো পাখিগুলোই আসলে জানে যে তাদের বাচ্চাদের কী কী খাওয়াইতে হবে, সেগুলো নিয়ে নিয়ে তারা খাওয়ায় এবং সন্ধ্যা হইলে তারা তাদের মতন ঘরে উঠে যায়। সেটাও বললাম আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।